ওই তো সঞ্জয় করে ওতে কাজ দেবে না সঞ্জয় করে ওর মধ্যে মেইন ঘাটি হচ্ছে প্রাক্তন ডাক্তার নির্মল माजी তার بیٹা ওখানে প্র্যাকটিস করত তার কয়েকটা সঙ্গী সবার আগে নির্মল माजीর বেটাকে অ্যারেস্ট করুক নির্মল माजीর বেটাকে অ্যারেস্ট করে সঙ্গের সঙ্গীগুলোকে অ্যারেস্ট করুক তাহলেই কাঁটা মাথাগুলো সব বেরিয়ে আসবে সমস্ত কান্টানা মাথাগুলো এখানে সামনে ওকে মেরে দেওয়া হয়েছে নিজেরাই মদ গেলা ভুর্তি এসেই করেই ওকেই নানান রকম করে চেপে ধরে তারপরে গলায় দড়ির ভাঁস্ করে যেখানে চটি নিজেই এক সময় দু দুয়ে ভাই মাতাল ডালির চালের খোপে ছিল পেমেন্দ্র মিত্র সরণী সেখানে আকাশের মাটাকে গলা টিপে মেরে দেওয়ার বালিশ চাপার নাটকে আর বাঁশের উপরে ঝুলিয়ে দিয়ে স করিয়েছিল ভাইয়ের বউ গলায় দড়িতে চলে গেছে সেই রকম নাটকেই এইখানে এই মেয়েটার খেলাটা হলো আসলে কিছু না তবে গিয়ে কানটানা মাথা আসবে ওই প্রাক্তন ডাক্তার নির্মল মাঝি তার বেটা আর তার কয়েকটা সঙ্গী তাদেরকে টেনে বের করুক বিনীত গোয়েল মুরলীধর এদের দিয়ে কোনো কাজ হবে না এরা হা হয়ে বসে আছে সামনে কাউন্সিলার ভোট আর এরপরে পুজোর বোনাস আর পুজোর টোপে একেবারে ডিজি 200 টাকা সহে বসে যাব সেই টপে একটাই তো বলছি যার প্রত্যেকটা ঘটকে সচেতন হতে হবে যে আমার ঘরেও বেটি আছে আর যদি আমার ঘরের বেটির এই দশা হয় নিজেও তো একটা মহিলা হয়ে রয়েছে নিজে কতগুলো পুরুষের জীবন খেয়েছে আর কি করে সে গলা ফাটাচ্ছে যে फास्ट ट्रैक কোর্ট করে এই সেই করে আর তবে গিয়ে তার फांसी দাও আর এদিকে আসল আসামি ভোকাটা হয়ে থাকো রেজানুর প্রিয়াঙ্কার খেলার মতো প্রিয়াঙ্কাকে ভোগাটা করিয়ে দিলো টাকার ফেলা আসাম আসল আসামি ওই একটাই তো বললাম নির্মল মাঝির ব্যাডেকে ডাকুক আর তার সঙ্গীগুলোকে ডাকুক চিয়ার্স করা প্র্যাকটিস করছিলো ডাক্তারি টোপে সমস্ত এক এক করা সব ধরা পড়ে যাবে আসামিরা আচ্ছা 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 ধন্যবাদ